Hello everyone, বেক্কুনরে জু জু, আশা গরং বেক্কুনে গম আগো। It's me, Jaba Tanchangya. আজকে যেহেতু শুক্রবার, সেহেতু হচ্ছে আমাদের এখানে গাড়ি অনেক শব্দ, হয়তো বা শব্দগুলো শুনতে পাবেন, ভয়েস দিতেছি এখন। সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, আজকে নাচের ক্লাস ছিল, নাচের রিহার্সাল ছিল, 19 তারিখ যেহেতু প্রোগ্রাম আছে, আবার হচ্ছে যে 19 তারিখ থেকে ফোর্থ ইয়ারের ফাইনাল পরীক্ষা আমাদের, সেজন্য হচ্ছে সবগুলা মিলে প্রিপারেশন চলতেছে। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি অল্প ঘুম, তারপর হচ্ছে যে সব কিছু মানে পরিষ্কার করলাম ঘর বাড়িটা। এরপর হচ্ছে স্টুডেন্টরা আসছে, নাচের স্টুডেন্টরা। এরপর হচ্ছে যে নাচের ক্লাস শুরু করলাম, ওরা সবাই চলে গেল। তারপর হচ্ছে যে আবার নাচের রিহার্সাল করলাম 19 তারিখ প্রোগ্রামের জন্য। এটা হচ্ছে যে সাজেকের কিছু স্মৃতি। ইনি হলেন বড় মা, আসাম বস্তি থেকে রাসেল দাদার মা। আর তো ওইখানে গিয়ে আমরা বিকালবেলা হচ্ছে ঘুরতে বের হয়েছিলাম। এটা হচ্ছেন রনি দাদা। আমাকে এমনভাবে জায়গা দেখাচ্ছেন, চিনাচ্ছেন, মনে হচ্ছে যে উনি আগে গেছেন, কিন্তু উনি একবারও যান নাই। আমাকে দেখাচ্ছেন আর কি, আমরা কোন দিক থেকে ঘুরে উঠছি এখানে এত বড় পাহাড়ে। আর এখানে যে সাইনবোর্ডটা দেখতেছেন, ওইটা হচ্ছে সতর্কীকরণ। এখানে হচ্ছে যে সাজেকের রাস্তাতে বিভিন্ন ধরনের ফলমূল বিক্রি করা হয়। আমাদের আসাম বস্তি, তবলছড়ি, রাঙ্গামাটির মধ্যে, বনরূপার মধ্যে যেভাবে বিক্রি করা হয়, ওইখানেও রেস্টুরেন্টের মানে দরজাতে, তারপর হচ্ছে রাস্তাতে এভাবে সেল করা হয় বিভিন্ন জিনিস। আসলে হচ্ছে যে সাজেকের সব বাড়িগুলা হচ্ছে এরকমের তক্তা বাঁশ দিয়ে অনেক সুন্দর। আসলে সেখানে হচ্ছে ঘোরার মতো তেমন কোনো জায়গা নাই, শুধু হচ্ছে যে মানে ভিউগুলা সুন্দর, সাথে হচ্ছে যে ওই বাঁশের ঘরগুলাই মানে দেখলে ভালো লাগে। আর এরকম চকলেটের দোকান হচ্ছে দুইটা মতো এরকম আছে, দুইটা তিনটা, তিন চারটা ওই রকম হবে আর কি চকলেটের দোকান। চকলেট সবগুলা হচ্ছে ড্রাই ফ্রুটস, তারপর হচ্ছে বিদেশি cream, China cream, বিভিন্ন ধরনের ক্রিম পাবেন এখানে, মানে আচার সব কিছু আছে এখানে। অনেক মজার মজার জিনিস, কাজু বাদাম, মানে কি কি ধরনের জিনিস যে আছে ভগবানেই জানে। ইচ্ছে করছিল মানে সবগুলা নিয়ে আসি। অনেক মজার মজার জিনিস এগুলা হচ্ছে যে আমি আগে খাইছিলাম, বাট এতগুলা জিনিস মানে আমি কিনতে পারবো, টাকা পয়সা নাই ভাই, গরিব মানুষ। সেজন্য হচ্ছে যে আমি বার্মিজ আমের আচারটাই আনছিলাম, অনেক মজা। যেটা হচ্ছে যে আমি ওইখানে দুই প্যাকেট কিনে শেষ করেছিলাম, আবার এক প্যাকেট কিনে বাসায় নিয়ে আসছিলাম। তারপর ওখান থেকে আমরা বের হলাম। এরপর হচ্ছে রেস্টুরেন্টের চারপাশে একটু ঘুরতেছি। আগের বার হচ্ছে যে আমার ভান্তে দাদা দুইটা, কমল ভান্তে আর বুদ্ধজ্যোতি ভান্তে, ওনারা হচ্ছে যে কক্সবাজার গেছিলেন, আমার জন্য আনছিলেন। তো তখন থেকেই আমি ওই বার্মিজ আম আচারের প্রতি মানে ভক্ত হয়ে গেছি। তারপর আমাদের গ্রাম থেকে দাদার সাথে দেখা হইলো, ওনারা হচ্ছে যে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে মনে হয় এখানে আসছেন। তো ওনার সাথে কথাবার্তা হলো। তারপর আবার আমরা ব্যাক করতেছি, মানে ঘুরতেছি আর কি। ঘুরতে ঘুরতে দেখা যাক কত দূর পৌঁছাই, কারণ আমরা তো এখানে নতুন ছিলাম। তারপর এদিকে একটা ঝিঝি পোকার বাড়ি দেখলাম, আসলেই অসাধারণ। এই বাড়িগুলা যারা হচ্ছে যে এই তৈরি করেছেন তাদেরকে মানে স্যালুট, জাস্ট ওয়াও। এখানে হচ্ছে যে ভিতরে, মানে বাইরে তেমন সুন্দর দেখা যাবে না, আরও সন্ধ্যাবেলা তো, কিন্তু ভিতরে গেলে ভিউটা জাস্ট ওয়াও। আর শীতের কাল ছিল, সেজন্য হচ্ছে যে এই বাসাগুলো থেকে ওইদিকের ইয়াগুলা দেখলে অনেক সুন্দর লাগে। আর সাজেকের সব হচ্ছে যে রেস্টুরেন্টের নামগুলা সুন্দর, দেখেন, ইকো বিহান, মেঘের রিসোর্ট, তারপর হচ্ছে যে নীলপরি, বিভিন্ন ধরনের নামে হচ্ছে যে এই রিসোর্টের নামগুলো আছে। আসলে কথাটা সত্যিই সত্যি, মানুষ পারে না এমন কোনো কাজ নাই। এত পাহাড়ের উঁচুতে গিয়ে এত এত বিল্ডিং তৈরি করেছে, বাঁশ দিয়ে, গাছ দিয়ে ঘর বানাইছে, রেস্টুরেন্ট বানাইছে, তারপর মসজিদ তৈরি করেছেন। এত বড় বড় বিল্ডিং, জাস্ট মানে বিলিভ না করার মতো অবস্থা। কিন্তু দেখে হচ্ছে যে বিলিভ করতে হবে মাস্ট এখানে গিয়ে। তো শেষে হচ্ছে যে, তো আমাদের শেষ গন্তব্যস্থান ছিল স্টোন গার্ডেন, মানে পাথরের হচ্ছে যে বাগান, এখানে পাথর ছিল। তো সন্ধ্যা হয়ে গেছে, আমরা ঢুকতে পারি নাই। ওখানে হচ্ছে যে টিকিট ফি ছিল 20 টাকা করে। এই যে বারবিকিউ করা হচ্ছে, আমরা ওইখানে ঢুকি নাই স্টোন গার্ডেনে। আবার মানে আমরা যে রিসোর্টে উঠছি ওইখানে ব্যাক করতেছিলাম, কারণ রাত হয়ে গেছে, তো ওইখানে ঢুকেই বা কি করব, সব অন্ধকার, ওইখানে লাইটিংয়ের সিস্টেমও নাই, সেজন্য আমরা ব্যাক করতেছি আমরা যে রিসোর্টে উঠছি। উনি অনেক সুন্দর করে কাজগুলা করতেছেন। এই দেখেন মেঘের রাজ্যের মানে সন্ধ্যাবেলাটা জাস্ট ওয়াও। আসলে হচ্ছে যে শীতকালে সাজেকের এই সন্ধ্যাবেলার ভিউটা জাস্ট ওয়াও। দেখেন ওনারা কিভাবে বাচ্চা কোলে নেন বেঁধে। এখানে হচ্ছে একটা প্রজাপতি মানে গাড়িতে চাপা খেয়ে মারা গেছিল, দাদা ওইটাকে উঠাচ্ছিলেন, ফেলে দিচ্ছিলেন ওইদিকে। যাক, তারপর হচ্ছে যে মেঘমালা রিসোর্ট, আমরা পৌঁছে গেলাম আমাদের রিসোর্টে। My lovely viewers, যদি like, comment, share সব কিছুই করতে না পারেন, অন্তত like, comment, share তিনটে থেকে একটা অন্তত করেন।